বন্ধুরা, আজকে 23/8/2025, শুধুমাত্র 8 PM এর জন্য টার্গেট নাম্বার দিলাম। আপনারা যারা মেম্বার হননি আমার, আপনাদের জন্য দিলাম। আপনারা এই নাম্বারে টিকিট কাটবেন, আশা করি পুরস্কার পাবেন। শুধুমাত্র 8 PM এর জন্য দিলাম। আর মেম্বার হতে চাইলে আমার ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের হোয়াটসঅ্যাপে প্রতিদিন 1 PM, 6 PM এবং 8 PM personal target number দেবো। ধন্যবাদ, ভালো থাকবেন। আর 8 PM এর টার্গেট নাম্বার দেখুন।
সাদা তেল ভালো করে ভেজে কোথায় ফেলেছি জানো?
টার্গেট নাম্বার কীভাবে তৈরি করতে হয় বন্ধুরা যদি শিখতে চান তাহলে আমার ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এই আমার ফোন নাম্বার 9609903704।